আপনি কি ভাবছেন আপনি সবার কাছে প্রিয়, তাই না? না রে ভাই, আপনি সবার কাছে প্রিয় নয়। আপনি যতদিন মানুষের চাহিদা মেটাতে পারবেন, যতদিন টাকা পয়সা খাওয়া দাওয়া সব কিছু দিতে পারবেন, ততদিন আপনি সবার কাছে ভালো। যখন দিতে পারবেন না তখন কারোর কাছে ভালো না। যে মা আপনাকে জন্ম দিয়েছে সেই মাও আপনাকে মূল্যবান করবে না, সেই মাও আপনাকে আপনার মূল্য দেবে না। আপনি আপনার মা বাবাকে টাকা পয়সা দিতে না পারলে আপনার মা বাবাকে আপনি টাকা পয়সা দেন না। অনেক মা বাবা সন্তানকে তার টাকা পয়সার জন্য ত্যায্যপুত্র করে দেয়। টাকাই হচ্ছে দুনিয়াতে সবচেয়ে বড় টাকাই। আপনার যত টাকা আছে আপনার তত সম্মান আছে। আপনার টাকা নাই, আপনার কারোর কাছে মূল্য নাই, কারোর কাছে কোনো সম্মান পাবেন না। যতদিন টাকা আছে ততদিন আপনার মূল্য সবার কাছে আছে। যতদিন মানুষের মুখে হাসি উঠাতে পারবেন, খাওয়াতে পারবেন, চাহিদা মেটাতে পারবেন, ততদিন সবার কাছে প্রিয়, সবার কাছে প্রিয়। এটাই বাস্তবতার সমাজ।